এই ভিতরে একটা গ্যাসকিট, এরপর উপরে একটা গ্যাসকিট, এই দুইটা গ্যাসকিট এর মধ্যে দুটোটা কিন্তু ফাঁকা রয়েছে। আমাদের ফ্রিজের ভিতরে যদি হাওয়া ঢুকে তখন কিন্তু এই ধরনের বরফ জমে যায়। দেখেন কোনো কিছু বের করার মতো অবস্থায় নাই। এটা দিয়ে দেওয়া ছিল, এটা আপনারা চাইলে আড়াইতেও রাখতে পারেন, তিনেও রাখতে পারেন। ফ্রিজে যদি কখনো পানি পড়ে আপনারা কোন জায়গাটা ক্লিয়ার করবেন দেখ। সো welcome viewers, আজকে আমরা চলে আসলাম একটি সিঙ্গার ফ্রিজের কাজে। এটা হলো নিচে ড্রয়ার সিস্টেম, দেখতে পাচ্ছেন এখানে কতটা পরিমাণ বরফ জমে আছে। তো এই বরফটা কি কারণে জমে এবং এখানে কি কি প্রবলেম আছে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখেন আমার লাইফে প্রথম আমি ডবল গ্যাসকিট ফ্রিজ দেখলাম। এই ভিতরে একটা গ্যাসকিট, এরপর উপরে একটা গ্যাসকিট, এই দুইটা গ্যাসকিট এর মধ্যে দুটোটা কিন্তু ফাঁকা রয়েছে। আমাদের ফ্রিজের ভিতরে যদি হাওয়া ঢুকে তখন কিন্তু এই ধরনের বরফ জমে যায়। দেখেন কোনো কিছু বের করার মতো অবস্থায় নাই, এগুলো পুরো বরফ দিয়ে আটকে গেছে। তো আমরা এটাকে ঠিক করব কিভাবে, ফুল ভিডিওটি দেখলে আপনারা শিখতে পারবেন এবং আপনাদের বাসাবাড়ির ফ্রিজ আপনারাই সমাধান করে নিতে পারবেন এই ধরনের প্রবলেম থাকলে। নর্মাল হোক, ডিপ হোক, যে কোনো প্রবলেম হোক, মানে ডিপ নর্মাল যেটাই প্রবলেম হোক আপনারা ঠিক করতে পারবেন কিন্তু। তো ভিডিওটি ফুল দেখবেন। আমরা কাস্টমারকে বলেছি যে গরম পানি করতে, আমাদের গরম পানি কিন্তু প্রয়োজন। আমরা কিভাবে গরম পানিটি দেই এবং কতক্ষণ বন্ধ করে রাখি ফ্রিজটা, বা বরফ যেগুলো আছে বরফগুলো গালিয়ে কিন্তু আমাদের কাজটি কমপ্লিট করতে হবে। তো এটি হলো সিঙ্গারের ফ্রিজ, এটি প্রায় 15 সেফটির মতো আছে, মেবি 14 থেকে 15 সেফটি ফ্রিজটি এটি। তো এখানে কিন্তু জং ধরে গেছে, এই জায়গাটা দেখতে পাচ্ছেন জং ধরে ফুলে গেছে এই পানি পড়ার কারণে একমাত্র। তো এটাই কিন্তু মানে মূল প্রবলেম, এই কারণেই দরজাটা ভালো মতো চাপতেছে না। এবং এখানে যে গ্যাসকিট আছে এটাও বাঁকা হয়ে গেছে, ওপর দিয়ে ফাঁক থাকে। আমি আপনাদেরকে দরজাটা লাগাই দেখাই, দরজাটা ভালো মতো ম্যাগনেট হচ্ছে না এবং উপর দিয়ে ফাঁক থাকে। এই যে ফাঁকটা দেখা যাচ্ছে এখান দিয়ে, এখান দিয়ে ফাঁক থাকে এবং আর অন্য অন্য সাইড দিয়েও সম্ভবত ফাঁক থাকে। তো আমরা এই ফাঁকগুলোকে আটকাই দিলেই কিন্তু আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। আমরা গরম জলটি আনা হলেই আমরা কাজ শুরু করে দেব। এই যে এই রাবারটা এখান থেকে লুজ হয়ে গেছে, এদিক থেকে টান দিলে এদিকে চলে আসে, লক খুলে যায়, মানে এটা ম্যাগনেট ভালো নেই। এটা দেখেন যে কোনো মতে টান দিলেই বের হয়ে আসে। সো ভিউয়ার্স, আমাদের কিন্তু গরম পানি নিয়ে নিছি। এখানে দেখেন যে রাবারটা আছে, রাবারটার উপরে এভাবে আস্তে করে ছেড়ে দিবেন। আপনার পানিটা মানে প্রচুর পরিমাণ গরম থাকতে হবে বলকানো অবস্থায়। এভাবে ঢাললে কিন্তু রাবারটা নরম হয়ে যাবে। রাবারটা কিন্তু হার্ড ছিল, এখন কিন্তু নরম হয়ে যাবে রাবারটা পানি দেওয়াতে।
আমার ব্যাগটা সরাই নেই। তো এখানে অনেকখানি গরম পানি নিছি, আমরা গরম পানিটা ভালো মতো দিয়ে দিব। এদিকে এসো না, এদিকে এসো না, যোগা। তাহলে আপনাদেরকে দেখাই যে রাবারটা কতটা সফট হয়েছে। দেখেন এখন কিন্তু রাবারটা একবার তুলতুলে হয়ে গেছে। এখন আমি রাবারটাকে যেভাবে টান দিব সেভাবে কিন্তু সেটিং হয়ে যাবে, রাবার একবারে সেটিং হয়ে যাবে। শুধু আমাদের ধরার জন্য একজন লোক লাগবে। তো ভিডিওটা আমি করতে পারছি না যেহেতু আমি একলা আসছি এখানে। তো আমি রাবারটাকে সেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। রাবারটা দুই হাত দিয়ে দুই পাশ থেকে টান দিবেন, তাহলে কিন্তু রাবারটা লম্বা হবে। এরপর আপনারা সেটিং করে বসিয়ে চাপ দিয়ে লাগাই দিবেন, যাতে আর নেক্সট টাইম মানে 1-1.5 ঘন্টার মধ্যে আর যাতে খোলা না হয় এরকমভাবে লাগাই দিবেন। ফ্রিজটা যে এরকম রশি বা কিছু একটা নেবেন বাঁধার জন্য, বাঁধিয়ে রাখবেন, তাহলে কিন্তু রাবারটা যখন নাকি শক্ত হবে তখন কিন্তু আর খুলে যাবে না। এখন যেমন নরম অবস্থা আছে, আমি যতই টান দিয়ে লাগাই রাবারটা কিন্তু খুলে যাচ্ছে। তো আপনারা যদি এভাবে শক্ত মানে বাঁধিয়ে রাখেন, এভাবে লাগিয়ে কতক্ষণ বাঁধিয়ে রাখেন, তাহলে কিন্তু রাবারটা আর এখান থেকে লড়বে না। যেভাবে চাপায় রাখবেন সেভাবে কিন্তু চেপে থাকবে। তো আমি আপনাদেরকে কমপ্লিট করে দেখাচ্ছি। সো গাইস, আমাদের দেখেন রাবারটা কিন্তু এখন চাপাই দিছি, আর আমরা কিভাবে বান্ধিছি দেখেন, ফ্রিজটা কিন্তু উপরে দরজা থেকেও বেশিটা চেপে গেছে। এখানে যে গ্যাপগুলো ছিল সেই গ্যাপগুলো কিন্তু এখন আটকে গেছে। তো এখানে আমরা যেভাবে ভানটা দিচ্ছি, প্রথম আপনারা রশিটা লুজ করে বান দিবেন, এরপর কাঠিটা ভিতরে ঢুকাইয়া পেঁচাবেন। পেঁচাইলে কিন্তু এই যে দেখেন আমি এখানে কতগুলো প্যাঁচ মারছি, এই যে রশিটা ভিতর দিকে ঢুকিয়ে এবার প্যাঁচ দিবেন। প্যাঁচ দিলে কিন্তু আমাদের যে ভানটা দিচ্ছি বানটা টাইট হবে। আমরা যদি ডাইরেক্টলি বান দিবার যাই তাহলে কিন্তু আমাদের বানটা টাইট হবে না। তো এভাবে ভান দিবেন, দেখেন অনেকটা পরিমাণ টাইট হয়েছে, মানে কোনো গ্যাপ নাই, অনেক টাইট করে বান দিতে হবে। আপনার উপরে দরজার থেকে কিন্তু নিচের দরজাটা বেশি চাপছে। এখন আমরা আপনাদেরকে দেখাই কোনো গ্যাপ আছে কিনা। এখানে যে গ্যাপগুলো ছিল সেই গ্যাপগুলো কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এরপর যদি আমরা ফ্রিজটা 2-3 ঘন্টা পর খুলে দিই, তখন কিন্তু আমাদের এই গ্যাপটা আর থাকবে না, গ্যাপটা পূরণ হয়ে গেছে। যেখান দিয়ে যা ছিল রাবারটা যেহেতু সফট হয়েছে, যেখানে যেখানে প্রবলেম ছিল বডিতে সেই জায়গাটা কিন্তু বসে যাবে।
তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আপনারা যে কমাতে ওয়ারেন্টিটা আছে সেটা কততে রাখবেন, এটা দিয়ে দেওয়া ছিল, এটা আপনারা চাইলে 2.5তেও রাখতে পারেন, 3ও রাখতে পারেন, এটা হলো পারফেক্ট। আর এখানে কিন্তু নর্মাল যে ঠান্ডাটা প্রয়োজন সেই ঠান্ডাটাই আছে। দেখেন এখানে কিন্তু বোতলে পানি ঘামাইছে, তো কুলিং ভালো আছে এবং বিদ্যুৎ খরচও কিন্তু সাশ্রয়ী থাকবে আপনারা যদি এভাবে ব্যবহার করেন। অনেকে দেখা যায় একে দিয়ে রাখে, অনেকে 5-এ 4-এ দিয়ে রাখে, আপনারা মিডিয়ামে রাখবেন। মিডিয়াম হলো আপনার 2.5 থেকে 3-এর মধ্যে মিডিয়াম। আর নিচে অনেক, এটা হলো নিচে ডিপ, নিচে ডিপে কিন্তু অনেক বরফ জমে গেছে। অনেকে হয়তো এই বরফ দেখে ভাবতে পারে যে অটো ফ্রিজ হয়তো খারাপ বা অটো ফ্রিজের থেকে পাওয়ার বাড়ানো কমায় দিতে হবে, অনেকে একে দিয়ে থাকে বরফ কমানোর জন্য। তো আপনারা এই কাজটা করবেন না, ওটা দরজা ফাঁকের কারণে হয়। আমরা এটার নিচে কিন্তু অনেক বরফ পাইছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বরফগুলো কিন্তু এই দরজা ফাঁকের কারণে হয়েছে। আমরা যদি এই দরজাটাকে ভালো মতো চাপায় দিয়ে গেছি এখন, আগে যদি চাপানো থাকতো তাহলে কিন্তু এরকম বরফটা হতো না। তো এখানে যে প্রবলেমটা ছিল সেটা আমরা সমাধান করেছি এবং এখানে যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা কিন্তু আপনারা 2.5 থেকে 3-এর মধ্যে রাখবেন, তাহলে আপনার কুলিংটাও পারফেক্ট থাকবে, কোনো খাবার দাবার কোনো কিছু নষ্ট হবে না। এবং আপনার ফ্রিজে যদি কখনো পানি পড়ে আপনারা কোন জায়গাটা ক্লিয়ার করবেন, দেখেন এটা নর্মাল, সবসময় নর্মালের এই পাশ দিয়ে একটা ছিদ্র থাকে, এখানে কিন্তু ময়লা জমে আছে। এই ময়লার কারণে অনেক সময় যে এই জায়গাটা পানি ভরে সামন দিকে চলে আসে পানিগুলো। আপনারা এই জায়গাটা টিনকা দিয়ে খোঁচা দিলেই ক্লিয়ার হয়ে যাবে। তো মোটামুটি একটা ফ্রিজের যেই প্রবলেমগুলো গুরুতর মানে বেশিরভাগ হয় অ্যাভেলেবেল, সেই প্রবলেমগুলো কিন্তু আমি এই ভিডিওর মধ্যে বলে দিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।